সবাই বলতেছে ফেসবুক রিলস থেকে ইনকাম বন্ধ হয়ে গেছে, তা নিয়ে কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন পুরাতন সবাইকে একটা কথা বলতে চাই। রিলস ভিডিও থেকে কম বেশ সবাই আমরা টাকা ইনকাম করছি, কিন্তু আগে বেশি দিত, হয়তো এখন একটু কম আসবে। এবিলে কি ভিডিও থেকে টাকা ইনকাম কমে গেছে? না, এভাবে ভিডিও ছাড়া বাদ দিবেন না। রেগুলারভাবে আপনারা আগের মতনই প্রত্যেক দিন ছোট ভিডিও এবং কি লং ভিডিও এবং কি ছবি সব কিছু সময়মতো পোস্ট করেন, দেখবেন সব কিছু ইনশাল্লাহ আগের মতন ঠিক হয়ে গেছে। মাঝে মাঝে এরকম হয়, পরবর্তীতে আবার সব কিছু ঠিক হয়ে যাবে। এই কথা বলে মনে করেন নতুনরা যেভাবে উৎসাহ নিয়ে কাজ করার জন্য একটা পেজ খুলছে অনেক অনেক আশা নিয়ে, তাদের আশাকে ভঙ্গ করবেন না এভাবে কথা বলে। এভাবে কথা বললে নতুনরা যে উৎসাহ নিয়ে কাজ করার জন্য পেজ খুলছে তাদের উৎসাহটা জানি কেমন অনুভূতিটা কমে যায়। এভাবে আমরা কারো উৎসাহকে ভঙ্গ করব না। এ কারণে যেভাবে হোক সবাইকে কাজের ভিডিওর মাধ্যমে কাজের উৎসাহ দেব। কাজ করলে যেমন কাজ করবেন তেমন ইনকাম পাবেন, কাজের মাধ্যমেই আপনার ইনকাম আসবে। ভালো ভিডিও দিবেন, কোয়ালিটিফুল, আর ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করবেন, তাহলে আপনার ডলার আসবে না কেন? আসবে। হয়তো আগে বেশি আসতো, এখন একটু কম আসবে, তাতে কি হচ্ছে? আমাদের এই ফেসবুকের দ্বারা অনেক মানুষ, বেকার মানুষরা কাজ করতেছে। তো যেভাবে হোক, আগে বেকার ছিল, এখন কাজ করতেছে। যেখানে 10 টাকা কাজ করে, এখান থেকে না তো 5 টাকা পাবে, তাতে তো কোনো সমস্যা নাই। তদৌ অনেক মানুষ কাজ করতেছে, হয়তো আগে থেকে একটু কম আসবে, তাতে কোনো সমস্যা নাই। সবাই উৎসাহ নিয়ে কাজ করেন আর নতুনদেরকে উৎসাহ দেন কাজ করার জন্য, সবাই সফল হবেন। আর এখন একটু সমস্যা দেখা যাচ্ছে, এটা কোনো সমস্যা না। আমি একটা মানে ইনকাম করতে গেলে সবাই একটা কাজ করতে গেলে একটু ভালো হবে, একটু খারাপ হবে, তেমন ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে এসে এমনই। তো এর জন্য আমি ভিডিও ছাড়া বন্ধ করবেন না, কাজ করে যান। নতুনরা তো পুরাতন থেকে দেখে কিছু শিখতে চাইতেছে, তাহলে আপনারা যদি এভাবে কাজ করেন তাহলে নতুনরা কীভাবে কাজ শিখবে, বুঝবে, জানবে? তাদের তো আপনাদের কথার উপরেই সব কিছু নির্ভরশীল। এই কারণে নির্ভরশীল যাতে থাকে ওরকমভাবে কথাবার্তা বলবেন, যাতে উৎসাহ থেকে না পিছিয়ে যায়, কাজ করার উৎসাহ জাগে। এই জন্যে আল্লাহ হাফেজ।